আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। দুশমনকে চিরতরে ধ্বংস করার তাবিজ, কালো জাদু তাবিজ, দুশমনকে ধ্বংস করার, চিরতরে ধ্বংস করার কালো জাদু তাবিজ। আপনি যদি সঠিকভাবে প্রয়োগ করতে পারেন, আপনার শত্রু চিরতরে বিদায় হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, বরবাদ হয়ে যাবে, যদি তাবিজ সঠিকভাবে প্রয়োগ করতে পারেন। এগুলো হচ্ছে কালো জাদু তাবিজ, কোনো প্রকারে ভুল নেই। উর্দু কিতাবের তাবিজ 100-তে 100 কাজ হবে। আপনারা বাংলা কিতাব দেখে কাজ করেন, এই জন্য আপনাদের কাজের রেজাল্ট জিরো আসে, জিরো, কোনো কাজ হয় না, খালি পরিশ্রম করাই হয়, আপনারা কোনো কাজের রেজাল্ট পান না। আমার চ্যানেল থেকে শয়ে শয়ে লোক কাজ করতেছে, আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দেয়, স্ক্রিনশট দেয় যে এই তাবিজটি দিয়ে আমি কাজ করেছি। তাদের কাজ হচ্ছে, আপনাদের কাজ হবে না কেন? যাদেরা বলতেছে যে আমাদের কাজ হয় না, আপনাদের রুহানি শক্তি কম। রুহানি শক্তির একটু আমল করেন, করে কাজ করেন, 100-তে 100 কাজ হবে। কারণ তাবিজে কোনো প্রকারে ভুল নেই। কারণ এগুলো তাবিজ দেখলেই বোঝা যায় এগুলো হচ্ছে ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু তাবিজ, এগুলো অরিজিনাল তাবিজ। তো আপনারা বিশ্বাস এখান থেকে কাজ করেন, 100-তে 100 কাজ হবে। এটি হচ্ছে আপনার দুশ্মনকে চিরতরে ধ্বংস করা, চিরতরে ধ্বংস করা মানে বিদায় হয়ে চলে যাবে। তো কাজটি কীভাবে করবেন, নিয়ম কারণ সব কিছু বলে দিতেছি, সে মোতাবেক কাজ করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ব্যক্তিগতভাবে যদি আমার থেকে আপনারা কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন 01331527034। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আমার একটাই নাম্বার। আর অসংখ্য অসংখ্য ভিডিও আমার কপি হয়েছে, সেগুলো থেকে প্রতারিত হবেন না, সাবধান থাকবেন। আমি বারবার বলতেছি, আমার একটাই নাম্বার 01331527034। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তাবিজ শনিবার মঙ্গলবার সকালবেলা সূর্য ওঠার 5-10 মিনিট পর লিখবেন অথবা ফটোকপি করে নেবেন। ফলান বিন ফলান নাম দেবেন, না পারলে বাংলাতে দেবেন, অমুকের ছেলে অমুক চিরতরে বরবাদ হয়ে যাক, ধ্বংস হয়ে যাক, তাহলে ওইটুকু উল্লেখ করে দেবেন। দিয়ে আগরবাতি ধোয়া দেবেন, দিয়ে মাদুলিতে ভরে দেবেন। দিয়ে তাবিজ যদি শ্মশানে গাড়ান তা তো কাজ হবে, কবরে গাড়াইলেও কাজ হবে। তবে শ্মশানে দিতে পারলে বেশি কাজ হবে, শ্মশানে দিতে পারলে 100-তে 100 কাজ হবে, কবরে দিলে একটু নর্মাল হবে আর কি। শরীর বন্ধ করে নিয়ে কাজ করবেন, 100-তে 100 কাজ হবে, আমার এজাজত অনুমতি আছে।